এখানে একটা প্ল্যানিং হয়েছে যে আমরা গোয়া যাচ্ছি খুব শীঘ্রই।
খুব শিগগিরই
টুয়া, এদিকে চলে এসো।
আমরা গোয়া যাচ্ছি। আমরা গোয়া যাচ্ছি,
আমরা গোয়া যাচ্ছি চারজনে। এটা আমাদের অনেক দিনের প্ল্যানিং, কিন্তু এইখানে এসে ব্যাপারটা একটা বাস্তবায়িত হতে চলেছে।
তো বাস্তবায়িত হতে চলেছে,
এখনো ডেট ফিক্স হয়নি, কিন্তু আমরা যাচ্ছি।
কিন্তু আমরা যাচ্ছি, এটাই হলো সবচেয়ে বড় কথা, আমরা যাচ্ছি।
আমরা যাচ্ছি।
প্রতিটা ফ্রেন্ডস গ্রুপেই এরকম একটা ট্রিপ প্ল্যান করা হয়, আর গোয়া তো সব বন্ধুদের গ্রুপেই ড্রিম destination. আমাদেরও হয়েছে বেশ কয়েকবার, আবার ভেস্তেও গেছে। কাজকর্ম সবকিছু ম্যানেজ করে চার মাথা হ্যাক হতেই কতগুলো যে ডেট ক্যান্সেল হয়, তা হোক, তবু তো ম্যানেজ করে আমরা চেষ্টা করি অন্তত কিছুটা সময় যাতে এইটুকু সময় বার করে একসঙ্গে হতে পারি। এই দু তিন ঘন্টাই যেন অনেকটা অক্সিজেন নিয়ে বাড়ি ফিরি। আজ এসেছি ওজি বাই লেকে, একদম বাইপাসে সায়েন্স সিটির পিছন দিকটাই লেকটা। সুন্দর একটা ক্যাফে, অনেকটা বড় জায়গা নিয়ে। আমার আরো বন্ধুরা আসছে, আমরা চারজন বন্ধু, শারদিয়া, টুয়া, কাকলি আর আমি। এই চারজনে আমরা এখানে আজকে মিট করছি অনেকদিন পরে। শারদিয়া আসলে কলকাতায় থাকে না এখন, দিল্লি চলে গেছে। তো দিল্লি থেকেও যখনই আসে কলকাতায়, আমাদের কথাই থাকে যে আমরা একটা জায়গায় কোথাও মিট করব। তো আজ আমরা বসে আছি ওজিবাই লেকে। এই যে টুয়া, আমার সঙ্গে টুয়া এসে গেছে, আরো দুজন আসবে, শারদিয়া আর কাকলি। সবাই মিলে এসে একটু আড্ডা হবে, গল্প হবে, এই আর কি। এই যে এদের ভিতরের অ্যাম্বিয়েন্সটা একটু দেখাই। এই যে শারদিয়া এসে গেছে, কাকলি, টুয়ার সাথে আগেই দেখা হয়েছে। এইখানে সব গিফট জড়ো হচ্ছে। কাকলি কোথায় কোথায় গিয়েছিল? কোথায় গিয়েছিলি কাকলি?
এটা হলো মাইসোর আর এটা হলো আন্দামান।
ও মা, কি সুইট! কিন্তু যথারীতি যেমন হয় প্রতিবার, আমার গিফট আমি ভুলে গিয়েছি।
আমিও ভুলে গেছি,
আমিও ভুলে গেছি দুবার দু জায়গার গিফট।
আমি মনে করে কালকে নিয়ে আরে আমি তো ওকে মনে করিয়ে দিয়েছি।
আর তোর দায়িত্ব ছিল মনে করা না?
হ্যাঁ, আমাকেও মনে করিয়েছে, কিন্তু আমি পাইনি।
আরে এ বাড়িতে কথা হলো, তুই নিয়ে আস।
গিফটগুলো আন। আমি তো আর বেরোইনি আর গিফটের ব্যাপার। তুই মায়াপুর তুই মায়াপুর থেকে অনেক এই হ্যাঁ মায়াপুর, তুই বস।
ফেব্রুয়ারি মাসে গিয়েছি, ভুলে গেছি। এই যেখানকার অ্যাম্বিয়েন্স।
তুই চুপ কর। মায়াপুর থেকে শোন, মায়াপুর থেকে তুই আমাদের মালা দিতে
আমাদের এখানে একটা অলিখিত নিয়ম আছে আমাদের বন্ধুদের মধ্যে, যেটা হচ্ছে শারদিয়া যদি না আসে আমরা তিনজনে মিট করতে পারবো না। মানে আমি, কাকলি, টুয়া কখনোই কলকাতায় থাকলেও মিট করতে পারবো না, শারদিয়া এলে তবেই মিট হবে। আর বাইরে যাওয়ার কথা তো ছেড়েই দিন, বাইরে যেতে পারবো না। এটা আমাদের বন্ধুদের মধ্যে একটা অলিখিত নিয়ম, তো আমরা সবাই সেটা মেনটেন করি। তাই অনেক দিন পর শারদিয়া এলো, আগেও একবার এসেছিল কলকাতায়, কিন্তু আমাদের সঙ্গে দেখা হয়নি, বিভিন্ন রকম কাজে সবাই ব্যস্ত ছিলাম। তো এইবারে ঠিক হয়েছে এই ওজি বাই লেকে আমরা বসে আছি, আমরা আড্ডা দিই। যা একে একে যাচ্ছে সবাই ওই জায়গাটায় ছবি তোলার জন্য।
যা কাকুলি যা, কাকুলি যা। আমি তো ছবি
ছবি তুলতে এত মশগুল, ভীষণ ব্যস্ত সবাই। শারদিয়া আর এই যে আমি,
এই যে আমরা
আমরা ওজি বাই লেকে আমরা চারজন।
এরকম কর,
অ্যাম্বিয়েন্সটা কিন্তু দারুণ এখানকার, বল?
খুব সুন্দর, খুব সুন্দর। এবং এটা আমাদের অনেক দিন ধরে আমাদের ইচ্ছে, কত ঝামেলা করে আমরা অবশেষে এসেছি।
অনেক দিনের প্ল্যান ছিল এটা, এখানে আসবো, আগের বার দেখা হলো না, অনেক প্ল্যান প্রোগ্রাম
ঝামেলা নয়, অপেক্ষা, অপেক্ষা।
ঝামেলা না,
করে তাও আজকে নর্থের দিকে বৃষ্টি হচ্ছে, নর্থ ক্যালকাটায় বৃষ্টি হচ্ছে, সব বৃষ্টি সবকিছু তুচ্ছ করে আমরা চলে এসেছি।
বৃষ্টি হচ্ছে, আমিও একটু বাড়ির একটা সমস্যা ছিল, সব প্রতিকূলতা জয় করে।
প্রতিকূলতা তো জীবনের একটা ধর্ম।
একদম।
একটা ছবি
এই যে এখানে ছবি তোলা হচ্ছে, ছবি তুলতে সবাই খুব মশগুল একেবারে, কিছুতেই কারোর পোজ ঠিকঠাক পছন্দ হচ্ছে না।
হ্যাঁ,
চিকেন বা ফিশ।
অসংখ্য ওদের চাপা টেনশন হয়ে যাচ্ছে। এইখানটায় আছে। দেখ, আমার একার জন্য তোদেরটা লড়তে হবে কি? এই যে ম্যাডাম, ব্লগটা যদি একটু সরে করেন।
এই যে এইখানটা বাইরের টেরেস মতো জায়গাটায়, এই একদম লেকের পাশে, এই যে এখানে ফটো সেশন চলছে। আমি মিস করে যাচ্ছি সমস্ত কিছু। এখনো ফটো সেশন চলছে এখানে। সূর্য এখন ডুবছে, কি সুন্দর কালারটা হয়েছে না, দারুণ। আমাদেরও এবার আস্তে আস্তে ফিরে যাবার পালা। আড্ডা হলো, গল্প হলো, ছবিও তোলা হলো, এবার বাড়ির পথে।